শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো তোমরা সবাইরে। তো তোমরা সবাই আমার যেমনি ভালোবাসা দিতেছো আরও দিও, তো তোমরা ভালোবাসা আমি আরও পাইতে চাই বন্ধুরা। তো এদিকে দেখো শুভর তো স্কুল আছে, শুভর স্কুলে দিয়ে আবার একটু অল্প একটু ঘুমাইলাম ঘন্টাখানেক। তো ঘুমোতে উঠে একদম স্নান বোর কইরা পূজাবালি দিয়ে বেড়াই পড়লাম রান্নাঘরে। তো রান্নাঘরে আয়া প্রথম খাইছি চা, আর তারপরে শুভর বাবা মাছ আনছিল, মাছটি শুভর বাবার হাতেই কাইটটা দিছে, নদীর মাছ। তো তারপরে দেখো রান্না বাড়ি খাওয়া দাওয়ার পরে শরীরটা আজকে আমার অনেকটা খারাপ লাগতেছে। শুয়ে আছিলাম, মানে যাইতে পথ দিছি, এমন সময় শুভ বাড়িতে আয় বসে। শুভ কিন্তু অনেকটা চেতা গেছে গা, মানে ভিডিও করতেছি যে আমি। তো যাই হোক, ওই যে দেখছো মানে সকাল সাড়ে এগারো, মানে এগারোটা দশ পনেরো অবধি। তারপরে আর ভিডিওই করলাম না। এদিকে এলাম বিকেলবেলা সাড়ে চারটা বাজে। তো শুভর বাবা তো সকালবেলা নদীর মাছ আনছে, রিডা মাছ আর বাইম মাছ, তো দুইশো টাকার মাছ আনছে, আইনা নিজের হাতে কাটছে। তারপরে আমি যাইয়া ভাতটা নামাইলাম আর গরম ভাতের লগে মাছ ভাজি দিয়া আমরা খাইলাম। তো আজকে তেমন কিছু রান্নাবাড়ি করলাম না, শুভর বাবা কাছে সারবো, মাছ ভাজা আছে, ডাইল রাঁধছি। তো যাই হোক খাইলাম। আর একটু আগে ফোন করছে যে আজকে রাত্রে পাঁঠার মাংস আনবো। আর এদিকে আমি কই নারকেল পূজাও তো অনেকটা ঘন হয়ে গেছে গা, আর কাটতে তো হইবই আমার। এই কারণে কই এখন যেহেতু আমি একটু অবসর আছি, কাজটা একটু আগাইয়ে গুছাই রাখি। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার আমার অনেক অনেক অনুরোধ রইল তোমরা সবার কাছে। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবা, তাহলে তোমরা কাছে হয়তো একটু হলেও ভালো লাগবো। দেখছো মানে কিরকম টাইমে আমি কইছি, হয়ে গেছে কিন্তু বিকাল। তো এদিকে তাল কিন্তু গতকালকে চাইলা চাইলা রাখা হয়েছিল রসটা, আমার শাশুড়ি মা চালিয়ে রাখছিল তো ফ্রিজে। ফ্রিজের ভাই করে এবার আমি দেয়া লাইতাছি জাল, কারণ বড়া বানাইতাম না, বড়া গত পরশু দিনও বানাইছি। তো সবসময় তো বড়া খাইতে তো অনেকটা মানে আয়োজনও খরচও অনেকটা লাগে। তো যা হোক মনসা পূজাও বানাই গেছে আবার তালের বড়া বানা নিব পূজার সময়। তো এদিকে রসটা আমি নারকেল দুধ চিনি টিনি সব কিছু দিয়া জাল দিয়া রেখে দিব ফ্রিজে। মুড়ি দিয়ে খাওয়ান যাব, তারপর রুটি দিয়ে খাওয়ান যাব। আর তালের রস কিন্তু নারকেল দুধ টুধ দিয়ে জাল দিয়ে রাখলে খাইতে অনেকটা ভালো লাগে। তো তোমরা কেরা কেরা খাও বন্ধুরা আমারে কিন্তু কমেন্ট করবা। তো অল্প একটু তালের মাখাওয়া ছিল, এটা দিয়ে বানাই নিলাম কয়েকটা বড়া বিকালবেলার। এদিকে দেখো তালটা কিন্তু আমি প্রায় ঘন্টাখানেকের মধ্যে হয়, ঘন্টাখানেক হইব জাল দিতাছি। তো এদিকে দেখো সন্ধ্যার সময়, সন্ধ্যা করলেও ভুল, রাত্র আটটা বাজে। তো বরমশাই তো বাড়িতে আয়া পড়ছে।
আইতে মাংস নিয়ে এসে, তো মাংসটা মানে পিস পিস করন লাগছে, এটা কাটা আসিল না, পিস করন লাগছে। তো এদিকে মানে বাড়ি আইতে আইতে আমি এদিকে আওনের আগে ওই ফোন করছি। তো আওনের আগে আমি এদিকে একটু গরম জল দিয়ে আটাটা মাইকা রাখছি। তো মাইকা রাখছি। আর এদিকে মাংসর আয়োজনটা আমি রেডি করছি। আর শুভর বাবা মাংসটা আমার কাইটটা দিছে, তেমন মানে আমার হাতেই বহাইছি। শুভর বাবা রান্না কিন্তু খুব স্বাদ। সকলে হয়তো ভারী ঘরে তেমন থাকে না বেশি, এ কারণে রান্নাটা একটু অন্যরকম হয়ে গেছে গা, মানে না রাঁধতে রাঁধতে। আমি কইছি তুমি রান্ধো না, আমি রানলে ভালো হতো না, তুমিই রান্ধো। তো যাক, এদিকে আমি ভয়লাম মাংসটা, আর এদিকে একদিকে রুটি ভাজা হইতাছে। তো এদিকে একদিকে মাংস আর একদিকে রুটি, কারণ দুটোটা একলগে বয়াই একলগে বয়াইছি। তো আমার শাশুড়ি মারে রুটি বাইচা আমি দিয়া লাইছি, এই কারণে মাংসটা রুটিটা এক মানে দুটো দিকে করতে আসি। তো তারপরে দেখো এবার রাত্রে খাওয়া দাওয়ার পালা। তো এদিকে লইলাম স্যালাড, বলতে শুধু শশাই কাটতে নিচে। আর আজকের মাংসটা একদম কষা কষা করণের লেগে গেছে শুভর বাবা আর শুভ হয়। তো এদিকে তারাও দিলাম, দিয়ে আমি যোগাযন্ত্র করে নিয়ে আমিও বললাম। তো মাংসটা নাকি খাইতে অনেকটা ভালো লাগছে শুভর বাবার কাছে, আমার কাছে বন্ধুরা তেমন একটা ভালো লাগছে না, কারণ মাংসটা আমার কাছে একদম ভালো লাগছে না, শুভর বাবার কাছে ভালো লাগে। যাই হোক, যে আনছে মানে যদি
শুভর শুভর বাবা তো মাংসটা বারোশো টাকা কেজি নাকি আনছে কাজের ওই ক্ষেত্রে। যাই হোক, মানে রান্নাটা শুভর বাবার কাছে হয়তো একটু ভালো লাগছে, একটু না অনেকটা ভালো লাগছে কইতাছে, কারণ আমার মনটাও শান্তি হয়েছে, কারণ আমার বরের মনটা শান্তি হয়েছে রান্নাটা খাইয়া, এ কারণে আমার মনটাও শান্তি হয়েছে। তো এদিকে শুভরে কইতাছি যে মোবাইলটার দিকে চা, তো শুভ কিন্তু মানে ভিডিও তেমন আইতেছে না। তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট। তো তোমরা সবাই পাশে আসো, পাশে থাকো। Tata, bye bye, good night.